২০২৫ সালে আপনি কি আপনার ক্যারিয়ার বা বিজনেসকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চাচ্ছেন? তাহলে নেক্সট জেনারেশন আইকনের digital marketing course আপনার জন্য সেরা হাতিয়ার। বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন স্কিলগুলোর মধ্যে একটি হলো digital marketing স্কিল। আপনি যদি এন্টারপ্রেনার বা ফ্রিল্যান্সার হতে চান অথবা বেটার জবের সুযোগ পেতে চান, তাহলে নেক্সট জেনারেশন আইকনের এই ডিজিটাল মার্কেটিং কোর্সগুলো আপনার জন্য। যা যা থাকছে আমাদের এই কোর্সে: Social media marketing, advance SEO, affiliate marketing, lead generation, email marketing, content marketing, WordPress customization, web analytics, Google Tag Manager, AI প্রযুক্তি, ফ্রি ডাইনামিক ই-কমার্স সহ আরও অনেক কিছু। কেন নেক্সট জেনারেশন আইকন থেকে কোর্স করবেন? কারণ আমরাই দিচ্ছি কোর্স শেষে ২ মাসের ইন্টার্নশিপের সুযোগ, আপনার নিজস্ব ই-কমার্সের সাথে প্রোডাক্ট সাপোর্ট, যা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, লাইভ সাপোর্ট, ইন্ডাস্ট্রি এক্সপার্ট ট্রেনারদের দিয়ে প্রশিক্ষণ এবং latest course module. Next Generation আইকনের এই কোর্সে একদম বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কভার করা হয়েছে। দক্ষ জনশক্তি তৈরি, এন্টারপ্রেনার তৈরি এবং দক্ষ ফ্রিল্যান্সার তৈরি নেক্সট জেনারেশন আইকনের মূল লক্ষ্য। তাহলে আর দেরি কেন? এখনই এনরোল করুন আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে। নেক্সট জেনারেশন আইকন আপনার সাফল্যের জন্য সবসময় পাশে থাকবে।